অনেকেই বলেন যে দাদু উদাম কেন, মানে শরীরে এই যে খালি গায়ে কেন? দাদু কেলে খালি গায়ে তুমি একটু কয়ে দাও না, আপনারা কি পাবেন আমি জানি না, কিন্তু দাদু কিন্তু মাল। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করে বলতেছেন যে এই ডিমগুলা এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করার জন্য। তো আমি চেক করছি, চেক করে দেখছি। তো দর্শক বন্ধুরা, এই যে কাকি তার চিনাহাঁস কত টাকা বিক্রি করলো আপনাদেরকে দেখাই। গণ কয়টি দিছে দেখি।
5, 6, 7, 8।
Hello everyone, welcome back to my new blog. এই যে বাজার থেকে ব্যাগ ভরে মাছ কিনে আনছি, এই যে বিলের মাছ, বিল থেকে মাছ নিয়ে আসছিল বাজারে, তো কিনে আনছি। তো কি কি মাছ কিনে আনছি আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আপনাদেরকে সবগুলো দেখাবো। তো এই যে বাড়িতে আইসা পড়ছি, আর এই যে মাছগুলো আপনাদেরকে দেখাই। এই যে মাছগুলা, তো মাছগুলা ব্যাগের থেকে বের করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে মাছগুলা বের করে ফেলছি, এটা হচ্ছে লাচু মাছ, নদীর মাছ বা খালের মাছ, বিলের মাছ আর কি। তো এই মাছগুলো আপনারা হয়তো ভাবতেছেন সরপুঁটি, কিন্তু সরপুঁটি মাছ না, এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় পুটা মাছ, বা এগুলো হচ্ছে হাওরের পুঁটি মাছ। তো এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু মাছ। এগুলো চাষ করা হয় না, এগুলো বিল থেকে ধরে মানে আমাদের গ্রামের বাজারে নিয়ে আসছে, তো আমরা কিনে নিয়ে আসলাম। আর এই যে কালো মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাল বাউসের পোনা আর কি। আর এইগুলো হচ্ছে মলা মাছ। এই যে মলা মাছের সাথে হালকা পাতলা এই যে পুঁটি মাছও আছে দেখা যাইতেছে, গোড়াগাড়া মাছ আর কি। তো এই সবগুলা মাছ কত দিয়ে কিনছি আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো এই সবগুলা মাছ কিনছি 350 টাকা দিয়া। তো আপনাদের এলাকায় এই মাছগুলোর দাম কত হবে অবশ্যই জানায়েন। তো এই মাছগুলা কিনে আমি কি মানে জিতলাম নাকি ঠকলাম অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন। তো এই যে মিনুর একটা মাছ দেই, তো এই মাছটা বেশি বড় হয়ে গেছে মনে হইতেছে, মিনু খাইতে পারবো না। এই যে মিনুর একটা মাছের মাথা দিলাম, এই যে দেখেন মাছের মাথা খাইতেছে মিনু। তো এটা হচ্ছে দেশি বিড়াল, এই সব মাছের মাথা খেয়ে সে অভ্যস্ত, তো এইগুলা সে খাইতে পারবো। আর যেহেতু তার ইচ্ছা হইতেছে সে খাক। আর এই যে তারাও আসছে মাছ খাইতে, এই যে দেখেন। তো চলুন বক পাখির অবস্থা কি দেখে আসি। এই যে বক পাখি বাড়িতে নাই, সে বাহিরে গেছে। আর এই যে দাদু কই যায়, দাদু কই যাইতেছে। এই যে বক পাখি চলে আসছে, এই যে দেখেন সে একটা শুকনো ডাল নিয়ে আসছে। সে এখন তার বাসায় যাবে, সরাসরি তার বাসায়। এই যে সে তার বাসায় চলে গেল। সে এখন এই শুকনো ডাল দিয়ে তার বাসা বানাবে। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করে বলতেছেন যে এই ডিমগুলা এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করার জন্য। তো আমি চেক করছি, চেক করে দেখছি ডিমগুলাতে মানে বাচ্চা ফুটার কোনো সম্ভাবনা আমি দেখি নাই। মানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি মানে যেভাবে দেখার দরকার ওইভাবে দেখছি, মানে বাচ্চা ফোটার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। এবং আরও বিভিন্ন এই যে বড় বড় পাখাল যারা আছে তাদের সঙ্গে আমি মানে কথা বলছি, এই বিষয়গুলো জানাইছি। তো তারা বললো যে এই ডিম মানে এই ডিম ফুটবে না, এগুলো হচ্ছে বাওয়া ডিম, মানে বক পাখির এই ডিমগুলো ফুটবে না। আরও আগেই বলছিল।
তো আমি পরামর্শ নিছি তাদের কাছ থেকে। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি কিছুই করি নাই, কিন্তু না, আপনাদের ধারণাটা ভুল। আমার যতটুকু জানার দরকার আমি জানছি তাদের কাছ থেকে। বড় বড় পাখাল তারা আছে। তো এই ডিমগুলো যেহেতু ফুটবে না, তাহলে এই ডিমগুলো সরিয়ে দেওয়া যায়। তো আপনারা কি বলেন, এই ডিমগুলো কি সরিয়ে দিব না এইখানেই থাকবে? যদি ডিমগুলো সরিয়ে দিই তাহলে হয়তো বা বক পাখি বাড়িতে মানে বাসায় এসে ফিরে দেখবে যখন ডিমগুলো নাই, হয়তো বা তার মন খারাপ হয়ে যাইব এবং সে কষ্ট পাবে। এমনও হতে পারে যে এই ডিমগুলো না থাকার কারণে বক পাখি আর বাসায় ফিরবে না, মানে চলে যাবে অন্য কোথাও। তো আপনারা কি বলেন? যেহেতু শুরু থেকে আপনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজ করছি যে বক পাখির নিয়ে, তো এখন আপনাদের পরামর্শ চাইতেছি। তো আমার মনে হয় বক পাখি যেহেতু ডিমগুলা নিয়ে থাকতে ভালো লাগতেছে, তাহলে তার মতো সে থাক। আমার মনে হয় যেটা আর কি, তার মতো তাকে থাকতে দেই। যদি ডিমগুলা সরিয়ে দিই তার ফলে দেখা যাইতেছে বক পাখি বাসায় এসে দেখবে তার ডিম নাই, এই কারণে হয়তো বা বক পাখি আর ফিরে আসবে কিনা এর কোনো মানে গ্যারেন্টি নাই, হয়তো বা নাও ফিরে আসতে পারে। আপনারা আপনাদের বক পাখিকে মানে আর ভিডিওতে নাও দেখতে পারেন। তো এখন আপনারা বলেন কি করব আমি, ডিমগুলো কি সরিয়ে দিব না এভাবেই থাকবে? তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানায়েন। আপনাদের মতামত অনুযায়ী যেহেতু এতদিন আমি কাজ করেছি বক পাখিকে নিয়ে, ঠিক আছে, তো অবশ্যই জানায়েন। এই যে দাদু কি করো?
এই তো গুড়ি বানবো,
ঘুড়ি বানবা? কি আর?
লাউ গাছ দিলাম, লাউ গাছ।
এই যে লাউ গাছের গুড়ি বানাইবো দাদু।
হ্যাঁ
তো অনেকেই বলেন এই যে দাদু উদাম কেন, মানে শরীরে এই যে খালি গায়ে কেন? দাদু কেলে খালি গায়ে তুমি একটু কয়ে দাও না।
হ্যাঁ, গরম,
এই যে গরম, যে গরম পড়ছে, বিশাল গরম, এই গরমের কারণে দাদু কিন্তু সবসময় যে খালি গায়ে থাকে।
বিশাল গরম।
আর বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু একটু খালি গায়ে থাকতে পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা দাদুরে কি ভাবেন জানি না, এই যে দাদুরে দেখতেছেন এরকম, কিন্তু দাদু যে কি জিনিস, এই যে দেখেন আমার ক্যামেরায় যে মানে যা দৃশ্য দেখেন, মানে বেশিরভাগ এই যে যা এই জায়গা জমি দেখেন, এই সবগুলো কিন্তু এই দাদুর। দাদুর দেখলে বোঝা যায়, বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পুকুর কিন্তু দাদুর, ওই যে ইটা দেখতেছেন ডুবাটা, এই ডুবার 80% মালিক হচ্ছে দাদু। তারপরে আশেপাশে যত জমি দেখেন এই সব কিন্তু দাদুর। এই যে পড়াবাড়ি দুইটা, এটাও দাদুর। আপনারা কি পাবেন আমি জানি না, কিন্তু দাদু কিন্তু মাল। এই যে এইখান থেকে আর যত দূর দেখা যায় আপনাদেরকে দেখাই আমি। এই যে এই জমিগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু দাদুর। এই যে এখান থেকে একে নদীর পার পর্যন্ত সব দাদুর। এই যে দুই পাড়া বাড়ি দাদুর। তারপরে এই যে বাড়ির পিছনে যে জমিগুলো যেখান থেকে মাছ ধরছিলাম ওইগুলো দাদুর। মানে আশেপাশে যত জমি আছে সবগুলা কিন্তু বেশিরভাগ জমির মালিকানা হয়েছে দাদুর। দাদুর হয়েছে 5টা ছেলে। তো দাদুরে দেখলে বোঝা যায় না, কিন্তু দাদু রিচ ম্যান।
এই যে দাদু মাছ লয়েছে। তো আপনাদেরকে যে বললাম দাদুর কিন্তু সম্পত্তি সব দেখা দিলাম, দাদু ভয় পাইতেছে। দাদু এবার চাও কি ভয় পাইতেছে গেলে গিয়া?
বাড়াইতে ট্যাক্স বাড়ায় দেয়।
এই যে দাদু কইতেছে ট্যাক্স বয়া দিব এই কারণে এসে। দাদুরা কিন্তু এমনি দেখা যায় না, কিন্তু দাদু কিন্তু রিচ ম্যান। এই যে কাকি হাঁস বিক্রি করতেছে বাড়িতে বসে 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 টাকা কামাইতেছে কাকি। কাকির চিনাস আছে, চিনাস নেওয়ার জন্য লোক আসছে। হাঁস তো পানিত আনবাম কেমনে উঠবয়া। তো চিনাস কত টাকা বিক্রি করে আপনাদেরকে জানাবো, আপনার সাথেই থাকুন। তো ওই যে চিনাসগুলা, তো নৌকা দেয়া ওই হাঁসগুলাকে বাড়িতে আনতে হবে। তো কত টাকা বিক্রি করা হয় আপনাদেরকে দেখাইতেছি, সাথেই থাকুন। তো নৌকাটা নিয়ে চাই আমি। কোদিক দিয়ে উঠবো? হুশ করতে আমি আসছে নাকি? খাউন দাও, খাউন খাউন দাও। হাসে বুঝ যাচ্ছে, হ্যাঁ নিব গা। এই যে জুমন পল্লবের ক্ষেতের অবস্থা দেখেন, ছাগলে খাইছে। হ্যাঁ, এই যে হাঁসে বুঝে ফেলছে তাদেরকে ধরে নিয়ে যাবে, তারা পানিতে নেমে পড়ছে। হন তুলবা কেমনে? অপেক্ষা করার লাগবো, অপেক্ষা করবেন তারপরে
আমরা বহেন গেছে ফাইন আমরা আই লইয়া পারো সব সময় দেখে
উঠবো উঠবো।
এটি তো বেশি কম। আয় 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 আয়।
এই যে আটকে ফেলছি। যা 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 যা, এই কই যাস? তাহলে বিক্রি করে দিছে, বিক্রি যা গেছে গা, গেছে গেছে গা। এই আজ যাইতো না বাড়ি সাইডে। এই দর্শক বন্ধুরা, এই হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসটা হচ্ছে দেশি এবং চীনা হাঁসের, দেশি এবং চীনা হাঁসের সংমিশ্রণ। এই যে হাঁসগুলো আবার উঠছে পুকুরের পাড়ে, তো কাকি গেছে, এখন নাকি ধরা যাইব। আয়া পড়ছি, আয়া পড়ছি, ধরো এদিক দিয়ে দাও, এদিক দিয়ে। কোনটা কোনটা? এটা এটা ধরো, এই যে ধরে ফেলা হয়েছে হাঁস। এই যে অনেক চেষ্টার পরে তারা ধরা হয়েছে। এই তো হাঁসটা কত টাকা বিক্রি করব আপনাদেরকে জানাবো। তো চলুন যাই গিয়ে দেখি কত টাকা দেয়।
আর ও তো তাকাই না তো।
তো দর্শক বন্ধুরা, এই যে কাকি তার চীনা হাঁস কত টাকা বিক্রি করলো আপনাদেরকে দেখায়। গণ কয়টা দিছে দেখি।
5 6 7 8 9 10 11 12 13।
1300 টাকা। এই যে 1300 টাকা বিক্রি করছে কাকি তার চীনা হাঁস।
10 টাকা।
ভালো হয়েছে, খারাপ হয়েছে না? এই যে কাকি 1300 টাকায় তার চীনা হাঁস বিক্রি করে দিছে। মানে বাসায় বসে বসে এই ইনকাম, গ্রামে থাকলে ইনকামটা করা যায়। হ্যাঁ, তুমি খুশি নাকি 1300 টাকা বিক্রি করে?
হ্যাঁ, 1300 টাকা বিক্রি করে অনেকটাই খুশি। তোকে আমার হাওলাত দিন।
এই যে দাদু, চীনা হাঁস তো বিক্রি হয়ে গেছে 1300 টাকা।
হাওলাত আকাশ।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো দর্শক বন্ধুরা, এই যে আমাদের একটা চীনা হাঁস, ওইটা খুঁজে পাইতেছি না সন্ধ্যা থেকে। এখন এই যে রাত্র হয়ে গেছে, অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এখানে যে গরুর জন্য বন রাখা হয়েছে, খ্যার আর কি, গরু এগুলা খায়। তো এইখানে একটা বন বিড়ালের বাসা পাইছি আমি।
আমাদের এলাকায় বলে ওয়াপ। তো এটা এখানে আমি বন বিড়ালের বাসা পাইছি। আমি উঠছিলাম উপরে, উঠে দেখছি। তো আমি ভাবলাম এই বন বিড়াল কি আমাদের হাঁসটাকে খেয়ে ফেললো কিনা। তো আমি ভিতরে গেছি, গিয়ে দেখছি যে হাঁসের কোনো মানে পালক টালক পাইলাম না এখানে, তার মানে বন বিড়াল খায় নাই। তো খাইছে কিনা জানি না। তো বন বিড়ালটা কিন্তু আমাকে দেখে আবার এই যে বাইরে চলে গেছে। তো গাগুলুক যদি জানে এখানে বন বিড়ালের বাসা আছে, তাহলে অবশ্যই গাগুলুক এসে বন বিড়ালটাকে মেরে ফেলবে। আর আমি এটা গাগুলুককে বলবো না এখানে বন বিড়ালের বাসা আছে, যেহেতু বন বিড়াল একটা বিলুপ্ত প্রাণী, আমাদের দেশে কিন্তু এই যে বিলুপ্ত হয়ে গেছে, প্রায় বিলুপ্ত হয়ে যাইতেছে, যার কারণে আমি চাই না এটাকে মেরে ফেলুক সে। আর গাগুলুক জানলে মেরে ফেলবে, কারণ গাগুলুকের অনেকগুলো হাঁস কিন্তু এই বন বিড়ালে খেয়ে ফেলছে। তো আমাদের হাঁসটাকে এই বন বিড়ালে খেলো কিনা আমি বুঝতেছি না, সন্দেহ হইতেছে। তো আশেপাশে যে পুকুরের পাড় দিয়ে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি কিন্তু পাইতেছি না, কোথায় আছে কি জানি। তো দর্শক বন্ধুরা, এই যে অনেক খোঁজাখুঁজির পরে এই যে হাঁসটা পাওয়া গেছে। এই যে এখানে একটা এই যে কিছু লাকড়ি টাকড়ি রাখা আছে, এটা তলে আইসা এই যে দেখেন। তো শুধু হাঁস না, সাথে অনেকগুলা ডিমও পাওয়া গেছে। এই যে দেখেন, মানে এইখানে সে অনেকদিন ধরে ডিম পেরে পেরে জমাইতেছে, তারপরে এই যে আজকে সে সবার চোখে চোখ ফাঁকি দিয়ে আইসা এখানে বসে রয়েছে। এই যে দেখেন অনেকগুলা ডিম, এই যে ডিম নিয়ে এখানে বসছে। মানে চীনা হাঁসের একটা সমস্যা, সে ডিম পাড়ার সময় হইলে মানে অন্য জায়গায় যায় ডিম পারে, এই যে মাটিতে ডিম পারবে গর্ত কইরা, তো ওইখানে গিয়া তারপরে ডিম নিয়ে বসবে। এই যে এখানে এসে বসে রয়েছে সে, এই যে দেখেন। তো কয়টা ডিম পারছে দেখি আপনাদেরকে দেখাই। এই যে অনেকগুলা ডিম, এই যে একটা ডিম। তো ডিমগুলা গনি, কয়টা ডিম আপনাদেরকে গুনে দেখাই। তারা একটা, এই যে আরেকটা, দুইটা। তো অবস্থাটা দেখেন, এই যে আরেকটা, তিনটা, তিনটা, এই যে চারটা, এক হালি, তারও আছে। এই যে দেখেন একটা, পাঁচটা, ছয়টা, ডিমগুলো অনেক বড় বড়। তো সবার চোখ ফাঁকি দেয়, এখানে কবে থেকে সে ডিম পারতেছে কি জানি। এই যে দেখেন, এই যে ডিম আনতে দেন আমাকে, দেখেন এই যে দেখেন অবস্থাটা। এই যে সাতটা ডিম পাইছি এখানে। তো এক সপ্তাহ যাবত সে এখানে এসে ডিম পারতেছে, আমরা বলতেও পারি না। সে ডিম পাইরা এখানে জমাইছে, সে এখানে তা দিয়া তারপরে বাচ্চা, ওই যে আরেকটা ডিম দেখা যাইতেছে, এই যে আরেকটা ডিম। তো দুই হালি ডিম পাইলাম এখান থেকে। অবস্থাটা দেখছেন, সে এখানে বসে বসে ডিমে তা দিতেছে, সে এখান থেকে বাচ্চা ফুটিয়ে নিবে। কিন্তু আজকে রাত্রে হয়তো বা তার বন বিড়ালে ধরে নিয়ে খাইতো। কেমন জায়গাটা এসে এসে একটা বাসা বানাইছে, দেখছেন অবস্থাটা। চীনা হাঁসের সমস্যা এটাই, সে মানে ডিম পাড়ার সময় হলে সে অন্য জায়গায় যায় বাসা বানায় ডিম পাড়ে। এতদিন পরে এখানে ডিম পাড়ছে আমরা বলতেই পারি নাই। দেখছেন অবস্থাটা, ডিমগুলো অনেক বড় বড়। এই যে তারে ধরে নিয়ে আসে তার খোয়ারে রাখলাম। এই যে আমাদের মোট এই তিনটা হাঁস, আরও চীনা হাঁস ছিল ওইগুলো বিক্রি করে দিছি। তো এখন এই তিনটা আছে। এই যে তো এই যে দেখেন এইখানে এসে এসে ডিম পাড়ছিল, এখানে এসে বাসাটা বানাইছিল।
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, টাটা।